আজকে প্রথমবার চড়লাম, এরপর কবে চড়বো আর জানি না।
স্টেশন কবি সুকান্ত, কালিকাপুর এলাকার জন্য।
যদি এটা ডাইরেক্ট হতো খুব ভালো হতো আর কি। যদি আমরা ডাইরেক্ট যেতে পারতাম আপনার ধর্মতলা, মানে না না ব্রেক জার্নি করে আর কি, মানে কবি সুভাষে নামে যদি যেতে পারতাম ডাইরেক্ট ধর্মতলা, হাওড়া ময়দান, দক্ষিণেশ্বর, তাহলে আরও ভালো হতো এটা।
অফিস গোয়ার্স বা এমনি মানে রেগুলার যারা ট্রাভেল করছে তাদের পক্ষে খুবই অসুবিধা। মানে এটা জাস্ট ওই একবার চড়ছি ব্যাপারটা ওখানেই থেকে যাবে। জিনিসটাকে ফাংশনাল করার জন্য সার্ভিস অনেক বেটার করতে হবে।
প্রথমত এটাকে এয়ারপোর্ট পর্যন্ত যেতে হবে, দ্বিতীয়ত টাইমিং ঠিক করতে হবে। এই যেমন এখন নটা থেকে বেলা বোধহয় বেলা পাঁচটা পর্যন্ত, মানে আমি যদি সকালবেলা মেট্রো করে অফিসে যাই, ফেরবার সময় মেট্রো নিই কুড়ি মিনিট পর পর, তো এটা মেট্রো না জয় রাইড সে তো বোঝা যাচ্ছে না। আজকে প্রথমবার চড়লাম, এরপর কবে চড়বো আর জানি না।
তবে এই রুটটা একটু এক্সটেন্ড হলে আর একটু সুবিধা হয়, ভিআইপি রোড বা নজরুল তীর্থ বা সেক্টর ফাইভ অবধি। তো এখন এই রুটটা মনে হয় অত কাজে হবে না।